শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ঘরের সব কাজবাজ করে গেলাম বাবার মন্দিরে পুজো দিতে। কেমন পুজো দিলাম না দিলাম কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দারুণ কিন্তু। মর্নিং, হ্যাঁ হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি আছি। যাই হোক, আমার ব্লগটাতে সবাইকে welcome. আমি ঘুম থেকে উঠলাম আর বাইরের ওয়েদার আজকে প্রচণ্ড গরম রোদ। আর এইদিকে আমি ঘুম থেকে উঠলাম, একদমই কিন্তু ঘুম থেকে উঠে কাজ করতে ইচ্ছা করে না, একটু বসতে ইচ্ছা করে। তারপরে কিন্তু আমি বসে টসে এইদিকে রান্নাঘরে চলে গেছি। এইদিকে সবজিগুলো কাটা কমপ্লিট, এইদিকে ডাল হয়ে গেছে। যেহেতু আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই একটু পুজো পাঠ দিতে হবে, তাই জন্য সকালবেলা রান্নাটা সেরে নিচ্ছি। আর এদিকে তো এমনিও রান্না করতেই হবে, ছেলের টিফিন টিফিন দিতে হবে, তাই জন্য তাই ভাবলাম সকালবেলা ভাত সবজি করে নেই, আর কই পুজো দিতে যাবো না যাবো, কত দেরি হবে না হবে, তাই জন্য। তো যাই হোক, কালকে রাত্রে এত গরমের মধ্যে ঘুমও ভালো হয়নি। যাই হোক, সকালবেলা উঠে এদিকে রান্না বসিয়ে সবগুলো কাজ করে নিলাম। আর ছেলেও স্কুল চলে গেল। কিন্তু একদম ভিজে ভিজেই কাজ করছি। এখনই জল আসলো আর জল ভরলাম, জল ভরে একদম ভিজে গেছি। তো যাই হোক, একজন এসেছিলো আমাদের ঘরে, একজন না দুজন, চাটা বানিয়ে দিলাম, একটু গল্প করলাম, তাই জন্য আরও একটু দেরি হলো, নয়তো আরও তাড়াতাড়ি হতো। এখন প্রায় বাজে 8:30। বিছানাটাও গোছানো হয়ে গেল। আর এইদিকে চাটা বসে একটু আমিও খেয়ে নিলাম। আর এইদিকে বাসন টাসনগুলো এখন ধোবো, তারপরে চান করবো। আর দুই একটা জামা কাপড় আছে। তো যাই হোক, সব কাজ বাজ সেরে আমি চান দান করেও চলে আসলাম। এখন রেডি হবো। আর কই যাই না যাই পুজো দিতে, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে কিন্তু রেডি হওয়ার সময় একদম আজকে ব্যস্ত ছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। তারপরে এদিকে রেডি টেডি হয়ে আমরাও রেডি হওয়া কমপ্লিট। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর অনেকজন যাব। আর এটা কিন্তু আমাদের বাড়ি না, তোমরা জানো এক দিদির বাড়ির পাশে, ওরাও যাবে, তাই জন্য। আর আমি কথা বলতে দেখো এত সুন্দর রেডি টেডি হলাম, শখ করে সবাই যাব মজা করে, আলতা টালতা পরা হয়ে গেছে। এত প্রচণ্ড গেলে তো রক্ষে থাকবে না, সবাই ভিজে যাব। তার মধ্যে পুজোটা দেওয়া, ভিডিও করা, এগুলো তো বাকিই থাকবে। তারপরে আবার আসার টাইমে বৃষ্টি থাকলে কিছু ব্যাপার না, অল্প পরিমাণে বৃষ্টি থাকলে ঝিমঝিমে যাওয়া যায়। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য আমরা এখানে একটু ঢং করছিলাম, ভিডিও টিডিও বানাইলাম এখানে বসে। তারপরে একটু কমতে না কমতে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো অনেক বৃষ্টি হলো কিন্তু, এই রাস্তায় জলও জমেছে। তারপরে বাড়ি বের হতে হতে না হতে একটা টোটো পেয়ে গেলাম। সব ঠাকুরের ইচ্ছে। আর কথা যদি বলো, কপালটাও খারাপ ছিল একটু। প্রথমে যে মন্দিরটা যাওয়ার কথা ছিল ওই মন্দিরটা গেলাম, তারপরে দেখি তালা মারা। যেহেতু 1টা বেজে গেছে, আমরা 1টা না 12:30 1টা হবে, তো টাইমটা ঠিক দেখা হয়নি। তারপরে অন্য একটা মন্দিরে গেলাম। আর এখানে তো সারাদিন রাত থাকে, শুধু একটুখানি টাইম কালী মন্দিরটা তালা মারা থাকে দুপুর টাইমটা, আর সব সময় খোলাই থাকে। তারপরে এই মন্দিরে প্রবেশ করে আমরা জল ঢালা শুরু করে দিয়েছি দেখো। আর লোকজন কিন্তু মানে সারাদিনে আসে, জল ঢালে যাচ্ছে, এরকম ব্যাপার। এটা হচ্ছে আমাদের একটা নাম করা জায়গার মন্দির, থানার মন্দির বলে আর কি। অনেকেই চিনবে, যারা আমার এই ব্লগ দেখো এখানকার, তারা চিনবে। তো এখানে কালী মন্দির, হনুমানজি, তারপরে শিব বাবা সবাই আছে আর কি। কম বেশি সবাইকে ওই ধূপ ধুনো ঘুরিয়ে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর শেষমেশ কালী মাকেও একটু ব্রাহ্মণ দিয়ে পুজো দিয়ে নিয়ে নিলাম সবাই মিলে। পরে আমাদের যা কাজ শুরু হয় আর কি, ভিডিও বানা, রিলস, ফটো, এই হচ্ছে ব্যাপার। একটা কথা বলি তোমাদের, ভালো মন্দ মিশিয়ে জীবন, ভালোটা যদি না থাকে তো খারাপটাও না থাকবে। আগে আসবে খারাপ, তারপরে হয়তো ভালো আসবে, এরকম করেই জীবনটা। তো আমি চাই আমার জীবনে বেশি সুখ না আসুক, বেশি সুখ আসলে বেশি দুঃখের দিন আসে, এই হচ্ছে ব্যাপার। আমি যেরকম আছি ওরকম চলতে চাই। পরে দেখো আমাদের কিন্তু ভোগের প্রসাদ দিয়ে দিয়েছে, এটাও একটা ভাগ্যের ব্যাপার, ভোগের প্রসাদ পেয়ে গেলাম। তো সবাই মিলে খাচ্ছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম, আর পণ্ডিত মশাই আমাদের সঙ্গে ফটো টটো কিন্তু উঠিয়ে নিল। তো খুবই মজা হাস্য করলাম একটু বসে টসে। তারপরে যেহেতু স্কুল টাইম ছেলের হয়ে যাবে, 2টা পার হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব প্রসাদ খাওয়ার পরে। তো যাই হোক,
আসার সময় বসেই না পাই। হ্যাঁ, আর এখন হয়ে গেল তো কি?
আমি আসবো না?
তুই তো সবটাই।
হ্যাঁ, মুই তো সবটাই।
আর আসবো না বৌদির ভিডিওতে। হ্যাঁ, কত ভালো। এই যে আমাদের থানা, এটা হচ্ছে থানা, এটা হচ্ছে থানার মন্দির, নাম করা একটা মন্দির।
আমরা কিন্তু অটো থেকে নেমে এখন আমাদের বাড়ির গলিতে এসে গেছি, বাড়ির কাছাকাছি প্রায়। আর এখন আবার বৃষ্টি চলে আসলো, যখন তখন বৃষ্টি চলে আসে, যেহেতু পাহাড়ের জায়গা তো। আর দেখো এগুলো ভিডিও কিন্তু করেছি মন্দিরের সামনে সবাই মিলে। এখানে হয়তো অনেক কিছু বলবে, কিন্তু মন্দির হলে কি ভিডিও করা যাবে না, এটা কি কোথাও লেখা আছে? আর কি বলতো, ভিডিও করলে না সুন্দর সুন্দর জায়গা লাগে, যেটা মন্দির হোক বা রাজপ্রাসাদ হোক বা সবুজে ভরা গ্রাম হোক বা একটা ভাঙা ঘর হোক, বাড়ি হোক, ভিডিও করতে গেলে সব জায়গাতে করতে হয়। তো এই ব্যাপারগুলো তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর দেখো আমি শেষমেশ ভিডিওটা করছিলাম, জল ঢালছিলাম, আমার খুবই পছন্দ হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার। কার ভাগ্যে কখন কোথায় নিয়ে যায়, আমরা যেতে চেয়েছিলাম অন্য মন্দির আর গেলাম কোন মন্দির, আর বেশ ভালোই কাটলো। গিয়ে আজকের দিনটা কিছু স্মৃতি হয়ে থাকলো। আর জীবনে সবসময় চলার পথে কিছু না কিছু স্মৃতি প্রত্যেকটা দিনে হয়ে থাকে, বা খারাপ হোক বা ভালো হোক, কোনো সময় ভালো কোনো সময় খারাপের মুখোমুখি হতে হয়। তো সবগুলো স্মৃতি হয়ে জীবনে থেকে যায়। তো যাই হোক।